নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের গুরজালি মাছ বেগুন দিয়ে ঝাল। এই রেসিপিটি করার জন্য আমার লাগবে গুরজালি মাছ। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর নিয়েছি বেগুন। চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি এখানে গুরজালি মাছ দিয়ে রান্নাটা করছি। আপনারা এই রান্নাটা আপনাদের পছন্দ অনুযায়ী পার্শে, ভোলা যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা করতে পারেন। এই মাছটায় বন্ধুরা কাঁটা খুব কম থাকে, এই মাছটা খেতেও কিন্তু ভালো লাগে। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে একটু। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে এবার বেগুনগুলোকে আমি একটু ভেজে নিতে হবে। একটু হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজার দরকার নেই। হালকা করে ভাজা হয়ে গেছে, বেগুনগুলো এবার তুলে নিচ্ছি। মাছটা রান্না করার জন্য কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ আর নুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এতে আমি দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে শুকনো মশলার সাথে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। আবারও ভালো করে মশলাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে টমেটোটা গলে যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম।
দারুণ টেস্টি হয় এই মাছের ঝালটা, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। এখন দিয়ে দিচ্ছি এতে ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে আবারও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি এটা রান্না করে নেব। ঢাকা করে ফিরে এলাম। বেগুনটা অনেকটা নরম হয়ে গেছে আর মশলাটা আবারও ভালো করে কষে গেছে। এখন এতে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা অনেকটা ফুটছে। এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার দারুণ স্বাদের বেগুন দিয়ে গুরজালি মাছের ঝাল। গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।